নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে আমি একদম দেশি খাসির মাংস রান্না করেছি। তার জন্য এখানে আমি দেড় কেজি খাসির মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি দশ থেকে বারো চামচ, এটা সরিষার তেলে হবে। ফোড়নের মধ্যে দিয়েছি এক চামচ জিরে, চারটে শুকনো লঙ্কা, চারটে এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি। ফোড়নটা ভেজে ভাজা হয়ে গেলে এখানে আমি তিনটে রসুনকে কোয়া ছাড়িয়ে দিয়ে দিয়েছি, কিন্তু রসুনটাকে থেতো করিনি, তো গোটা গোটাই দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এখানে আমি দেড় চামচ চিনি দিচ্ছি। চিনিটাকে দিচ্ছি যাতে আরও টেস্টটা সুন্দর হয়। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি দেড় কেজি মাংসের জন্য আমি এখানে আমি প্রায় সাড়ে তিন তিনশো গ্রাম পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি, এতে টেস্টটা খুব ভালো হয়। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার বাড়িতে করে দেখবেন, দারুণ লাগবে। পরিমাণ মতো লবণ দিলাম। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এরমভাবে আমার পাশে থাকবেন আর একটা লাইক দেবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি আর একটু এগিয়ে যেতে পারবো। এর মধ্যে আমি টমেটো দিলাম একটা বড় মতো, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে কী হবে, সব নরম হয়ে যাবে। পেঁয়াজ, রসুন, টমেটো দেখুন নরম হয়ে গেছে। এবার এটাকে আমি ভাজবো, মানে একটু কষিয়ে নেব। এখানে আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি গো, এরমভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এমনি মাংস থেকে তেল বের হয়, সেই জন্য আমি খুব বেশি তেল মশলা ব্যবহার করছি না। পেঁয়াজটাকে ভালো করে এরমভাবে নরম করে নেব। দেখুন পেঁয়াজটা প্রায় গলে গেছে, টমেটোও গলে গেছে। এবার এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো চার থেকে পাঁচ চামচ। আর আমি এখানে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। এখানে আদা আমি গ্রেট করে দিচ্ছি, হ্যাঁ আচ্ছা, পাঁচ থেকে ছ চামচ।
আদা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে হলুদ গুঁড়ো আর জিরে বাটা, ধনে বাটা আর অল্প একটু মৌরি বেটে দিয়ে দিলাম, প্রায় এক বাটি মতো, ছোটো বাটি। আপনারা নিজেরা যেমন করবেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। মৌরি বাটা দিলে আরও খেতে টেস্টি ভালো হয়। দেখুন কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা যত সুন্দর কষানো যাবে তত সুন্দর কিন্তু রং হবে আর টেস্ট হবে তত সুন্দর। মশলাটা একদম আস্তে, গ্যাসটা লো করে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা তেল ছাড়ে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আজ রবিবার, আপনারা নিশ্চয়ই বাড়িতে করেন, একবার না হয় আমার মতো করে দেখবেন, খুব ভালো লাগবে, ছোট বড় সকলেই খাবে। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে দেখুন। এবার মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার আগে আমি জল ঝরিয়ে নিয়েছি। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিচ্ছি, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এরমভাবে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি রান্না করব প্রায় আধ ঘন্টা মতো। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরমভাবে মাংস করলে রুটি, ভাত, পোলাও যার সাথে খান না কেন দারুণ লাগে। বিরিয়ানির সাথে তো কথাই নেই। দেখুন ঢাকা দিয়েছি, কতটা জল বেরিয়েছে মাংস থেকে, মানে মাংসটা কতটা ভালো। এরমভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। এবার এটাকে আমি যতক্ষণ না জলটা মরছে ততক্ষণ এটাকে আমি কষাবো। যত কষানো যাবে তত সুন্দর রান্না হবে। দেখুন ঝোলটা কষিয়ে এসছে, জল মরে এসছে। আবার ঢাকা চাপা দিয়ে এরমভাবে রান্না করে নেব। এতে কি হয়, মশলাটা ভালো সিদ্ধ হয় আর মাংসটা ভালো কষানো হয়।
একটুখানি আর একটু জল দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি আবার। যত সুন্দর জল দিয়ে আস্তে আস্তে কষাবেন তত খুব ভালো লাগবে। দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে কুকারে চারটে সিটি দিয়ে নেব। আপনারা এমনি গ্যাসে করতে পারেন, তাতে গ্যাস প্রচুর নষ্ট হবে। তার থেকে কুকারে চারটে সিটি দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর, আর খেতেও লাগবে খুব ভালো। দেখুন একদম কষানো হয়ে গেছে। এরমভাবে কষিয়ে নেবেন। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটাকে কষিয়ে যেতে হবে। এবার এটাকে কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে নিচ্ছি।
ওদেরকে নিয়ে একদম বাড়ি।
সিটি দিয়ে নেওয়ার পর আসছি, দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এখানে আমি চারটে সিটি দিয়েছি। তারপর এটাকে কড়াইয়ে ঢেলে গরম করে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করে খেয়ে কমেন্ট করে জানাবেন।